সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার। হিংসা বিভেদ যাবে ভুলে, দূর হবে মায় অহংকার। আত্মাকে মা।